ঠিক এই কারণগুলির জন্যই আপনার জীবনের কোনো রকমের পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, ঠিকই বলেছি। আপনি যদি অনেক দিন থেকে নিজের জীবনের কোনো রকম পরিবর্তন দেখতে না পান এবং আপনি যদি সেই ব্যক্তিটি হন যিনি চিন্তা করছেন আপনার জীবনে কিছু একটা অর্জন করবেন অথবা আপনার অবস্থা এবং অবস্থানের পরিবর্তন করবেন, কিন্তু কোনোভাবেই এটা হচ্ছে না, তাহলে এই ভিডিওটি হয়তো আপনার জন্যই। আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিওতে একজন ব্যক্তি হিসেবে কেন আপনার জীবনে গ্রোথ এবং development হচ্ছে না সেটা দেখার চেষ্টা করব। কোন কোন ক্ষেত্রে আপনার জীবনের ব্যাপক পরিবর্তন প্রয়োজন এবং কেন প্রয়োজন সেই কারণগুলিও খোঁজার চেষ্টা করব। তবে চলুন শুরু করা যাক। আপনার এগিয়ে যাওয়ার পথে প্রথম বাধা যেটা, সেটা হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস বা আত্মসচেতনতার অভাব। আপনি আপনার শক্তি, দুর্বলতা এবং প্যাশনকে যদি বুঝতে না পারেন তাহলে আপনি আপনার জীবনের কখনোই উন্নতি করতে পারবেন না, কারণ এটি আপনার লক্ষ্য নির্ধারণে বাধা সৃষ্টি করে এবং ফলস্বরূপ আপনি নিজেকে কোনোভাবেই বিকশিত করতে পারছেন না। আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন কাজটা বেশি ভালো পারেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনার স্ট্রেংথ আপনাকে খুঁজে বের করতে হবে। আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন কাজটি বেশি ভালো পারেন এবং কোন কাজটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত না আপনি ঠিকঠাকভাবে বুঝতে পারছেন, আপনি খুব বেশি দূর আগাতে পারবেন না। তাই আপনার নিজের সম্পর্কে আগে জানুন এবং পদক্ষেপ নিন। এরপরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসছেন না। তার মানে কমফোর্ট জোন থেকে যদি বেরিয়ে না আসি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের পরিবর্তনটা আনতে পারবো না। কেন সেটা একটু বুঝিয়ে বলি। চেঞ্জ এবং গ্রোথ সবসময় কিন্তু একই গতিতে চলে। সুতরাং যদি আপনি আপনার জীবনে উন্নতি না করেন তবে এর অর্থ হলো আপনি আপনার কমফোর্ট জোন থেকে বের হতে পারছেন না বা কমফোর্ট জোনে আটকে আছেন। যখন আপনি একটি নতুন জিনিস চেষ্টা করবেন তখন আপনি এটি চ্যালেঞ্জিং, অবিশ্বাস্যভাবে অস্বস্তিকর বোধ করবেন। তবে ধীরে ধীরে আপনাকে একজন ব্যক্তি হিসেবে এটি কিন্তু বেড়ে উঠতে সাহায্য করবে বা গ্রো করতে সাহায্য করবে। আরামে থাকা ভালো, তবে এর অর্থ হলো আপনি আপনার বাউন্ডারি অতিক্রম করছেন না বা নিজেকে চ্যালেঞ্জ করছেন না। যদি আপনার মনে হয় যে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে উন্নতি বা আগাতে পারছেন না, তাহলে আপনার দৈনন্দিন রুটিনটা একবার দেখে নিন। এটা কি খুব বেশি কমফোর্টেবল? আপনি কি নতুন কিছু করতে চাচ্ছেন না কারণ এগুলো চ্যালেঞ্জিং বা কঠিন?
যদি হ্যাঁ হয় এই প্রশ্নের উত্তর, তাহলে এখনই সময় এসেছে ভিন্ন কিছু চেষ্টা করার। ছোট্ট করে শুরু করুন, একটি নতুন স্কিল শিখুন বা নতুন কিছু চেষ্টা করুন। প্রথমে এটা একটু অস্বস্তিকর হতে পারে, কিন্তু মনে রাখবেন যে গ্রোথ কখনোই সহজ নয় এবং এটা খুব কমই কমফোর্টেবল হয় সব সময়। তাই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, গ্রোথের দিকে এগিয়ে যান। 3 নাম্বার কারণটা একটু দেখে নেই। 3 নাম্বার কারণ হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি আপনার কাজের সাথে মেলে না। অর্থাৎ যখন আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনি যে কাজটি করছেন সেই কাজটি সামঞ্জস্যপূর্ণ না হয়, তখন কিন্তু আপনি একই জায়গায় ঘুরপাক খাবেন। তার মানে পরিবর্তনের চেষ্টা করার পরিবর্তে আপনি কল্পনায় আপনার মনের মতো একটা আদর্শ পরিস্থিতি বা ছবি চিন্তা করতে থাকেন, কিন্তু আর বেশি দূর আগাতে পারেন না, কারণ আপনি চিন্তার জগতেই রয়েছেন, কল্পনার জগতেই রয়েছেন, পরিবর্তনের জন্য কোনো পদক্ষেপ আপনি নিচ্ছেন না। কিন্তু আপনি একটা কাজ করে যাচ্ছেন এমন যেটি হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মিলছে না। তো যেখানে আপনি আপনার দৃষ্টিভঙ্গি, আপনার জীবনবোধ এক করতে পারছেন না কাজের সাথে, সেখানে কি আপনি আসলে খুব বেশি সাফল্য আনতে পারবেন? অবশ্যই না। তাই আপনাকে এই বিষয়টিকেও খেয়াল রাখতে হবে। যেমন একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেই। ধরেন আপনি এমন একটি কাজ করছেন যে কাজটিতে নারী স্বাধীনতা অথবা নারী ক্ষমতায়ন এ ধরনের বিষয়গুলো নিয়ে আপনাকে কথা বলতে হয় অথবা সচেতনতা সৃষ্টি করতে হয় অথবা বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করতে হয়, কর্মসূচি গ্রহণ করতে হয়। কিন্তু কোনো কারণে আপনার মতাদর্শের সাথে এই বিষয়টি যায় না বা আপনি এই বিষয়গুলোকে পছন্দ করেন না বা বিশ্বাস করেন না। এখন আপনি যখন এই কাজটি প্রতিদিন করছেন যেটি আপনি পছন্দই করেন না বা ওই জিনিসটাতে বিশ্বাসই করেন না, এবং এটি আবার অপরদিকে আপনার ক্যারিয়ারের গ্রোথের সাথে জড়িত, তো আপনি কি এই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে, সাবলীলভাবে, স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবেন? এবং এই বিষয়টি নিয়ে আপনার যে কর্মসূচিগুলো হবে, পদক্ষেপগুলো হবে, এগুলো কি খুব সাবলীল হবে? কখনোই না। এখন যেখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, সেখানে আপনার career গ্রোথটা কিভাবে হবে? তো সেভাবেই আপনি সব কিছুকে চিন্তা করবেন যেটি আপনার দৃষ্টিভঙ্গির সাথে যাচ্ছে না, কিন্তু সেটিকে নিয়ে আপনি দিনের পর দিন চলতে থাকছেন, তাহলে এটা কিন্তু আপনাকে খুব বেশি দূর নিতে পারবে না। তাই আপনার দৃষ্টিভঙ্গির সাথে আপনার কাজকে অবশ্যই রিলেট করতে হবে, সামঞ্জস্যপূর্ণ করতে হবে। এরপর যে বিষয়টি, সেটি হচ্ছে একটু অন্য রকমের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো অন্যদের প্রত্যাশা পূরণের জন্য নিজেকে সব সময় খাপ খাওয়ানোর চেষ্টা করছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নিজের লক্ষ্য পূরণের চেয়ে আপনি হয়তো অন্যরা আপনাকে নিয়ে কী ভাববে বা অন্যরা আপনাকে কেমন দেখতে চায় তা নিয়ে ভাবতেই বেশি ব্যস্ত।
এতে আপনি আপনার দক্ষ এরিয়াটাতে ফোকাস করতে বা ওটা নিয়ে আগাতে পারছেন না। মানে আপনি যেটা হতে চান বা যেটিতে আপনার অনেক বেশি স্ট্রেংথ আছে সেটি নিয়ে আপনি যেতে পারছেন না, কারণ হয়তো বা আপনার পারিপার্শ্বিক অবস্থা বা পারিপার্শ্বিক পরিবেশ, আপনার পরিবার, আপনার সমাজ সবাই মিলে আপনাকে এমন একটি দিকে নিতে যাচ্ছে যেটি আপনি পছন্দই করছেন না বা ওখানে আপনার স্ট্রেংথের জায়গাটা নাই, কিন্তু আপনি ওদের আবার প্রত্যাশাটাকেই অনেক ফোকাস দিচ্ছেন। সো এই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনি আপনার ফোকাস অনুযায়ী চলতে হবে, অন্যের প্রত্যাশা পূরণের জন্য খাপ খাওয়ানোর চেষ্টা থেকে বেরিয়ে আসতে হবে। 5 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে আপনি লার্নিং অ্যান্ড সেলফ এডুকেশনের জন্য বিনিয়োগ করছেন না। যদি আপনি দেখেন যে আপনার গ্রোথ থেমে গেছে এক জায়গায়, তাহলে আপনাকে ভাবতে হবে আপনি হয়তো নতুন কিছু শেখা বন্ধ করে দিয়েছেন। এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে ক্রমাগত শেখা কেবল একটি বিকল্পই নয়, এটি একটি প্রয়োজনীয়তা। এটি আমাদের সব কিছুর সাথে আপডেটেড থাকতে সাহায্য করে, বিশ্ব সম্পর্কে আমাদের রিয়েলাইজেশন বৃদ্ধি করে এবং সময়ের সাথে প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো নিতেও কিন্তু সাহায্য করে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি সেলফ development এর একটি কিন্তু মূল চালিকা শক্তি। তবুও আমাদের অনেকেই জীবনের ব্যস্ততার মধ্যে আটকে থাকি এবং লার্নিংকে পেছনে ফেলে দেই। আমরা যা জানি তা নিয়ে আত্মতুষ্ট হয়ে পড়ি বা স্যাটিসফাইড হয়ে পড়ি এবং নতুন জ্ঞান বা দক্ষতা খোঁজা বন্ধ করে দেই। আপনি যদি দেখেন আপনার সাথে এমনটি হচ্ছে বা আপনি এমন একটি জায়গায় আছেন, তাহলে কিন্তু এখনই পরিবর্তনের সময়। প্রতিদিন বা সপ্তাহে কিছু সময় সেলফ লার্নিংয়ের জন্য ব্যয় করুন। একটি বই পড়ুন, একটি পডকাস্ট শুনুন অথবা একটি অনলাইন কোর্সে ভর্তি হন। নতুন কিছু শেখার কিন্তু অসংখ্য উপায় রয়েছে। মনে রাখবেন, আপনার অর্জিত প্রতিটি জ্ঞান বা দক্ষতা নিজের উপর বিনিয়োগ এবং সেলফ development এর জন্য এক একটি কিন্তু ধাপ। সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট বলার আগে নাম্বার 6 একটু শুনুন। আপনি ব্যর্থতাকে ভয় পান। এটি একটি কিন্তু বড় প্রতিবন্ধকতা আপনার উন্নয়নের পথে। কেউ ব্যর্থ হতে পছন্দ করে না। ব্যর্থতার ভয় আমাদের কিন্তু পঙ্গু করে দিতে পারে, আমাদের বেড়ে ওঠা থেকে বিরত রাখতে পারে। এটি আমাদের কোনো কিছু অর্জনের ক্ষমতা যেটা রয়েছে তার থেকে কম অর্জনে কিন্তু স্যাটিসফ্যাকশন এনে দিতে পারে। কিন্তু যখন আপনি আপনার ব্যর্থতার ভয়কে মুছে ফেলতে পারেন, তখন আপনি নিজের জন্য সম্ভাবনার একটা বিশাল জগৎ খুলে দেন। আপনি নিজেকে ঝুঁকি নিতে, নতুন জিনিস চেষ্টা করতে এবং শেষ পর্যন্ত একজন সফল ব্যক্তি হিসেবে বেড়ে উঠতে দেন। মনে রাখবেন, প্রত্যেক সফল ব্যক্তি কোনো না কোনো সময়ে ব্যর্থ হয়েছেন। যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করে তা হলো তাদের ব্যর্থতা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার ক্ষমতা।
ভয়কে আপনাকে আটকাতে বা আটকিয়ে রাখতে দিবেন না। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করুন এবং মনে রাখবেন, আপনি কতবার পড়ে যান সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, বরং কতবার আপনি আবার উঠে দাঁড়ান এটিই হচ্ছে মূল development. সম্পূর্ণ আলোচনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কোথা থেকে শুরু করতে হবে তা কিন্তু আমরা অনেক সময় জানি না, অথবা অনেক সময় অপেক্ষা করি যে সঠিক সময় কখন আসবে সেই মুহূর্তে আমরা আমাদের পরিবর্তনের কাজটি শুরু করব। সেজন্য এখানেই আমরা মূল ভুলটা করে ফেলি। আপনার ব্যক্তিগত উন্নতির প্রথম পদক্ষেপগুলো সম্পূর্ণ নির্ভর করবে আপনি কি পরিবর্তন করতে চান তার উপর। আপনাকে ক্লিয়ার একটা গোল অবশ্যই সেট করতে হবে। ধরেন আপনি আপনার ব্যক্তিগত মানসিকতার পরিবর্তন করতে চান, আপনি তাৎক্ষণিকভাবে আপনার মানসিকতাকে ভেতরে ভেতরে ঘুরিয়ে দিতে পারবেন না। তবে আপনি প্রতিদিন খুব ছোট ছোট পরিবর্তন করা শুরু করতে পারেন। শুরুতে আপনি একটি জার্নাল রাখতে পারেন যেটি আপনার সাথে থাকবে এবং আপনার ছোট ছোট যে পরিবর্তনের জন্য পদক্ষেপ সেগুলোকে আপনি সেখানে লিখে রাখবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, নিখুঁত কোনো মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না যে এই মুহূর্তটি আসবে তখন থেকে আমি আমার পরিবর্তনের কাজ শুরু করব। না, এভাবে কখনোই পরিবর্তন হবে না। বর্তমানে যে মুহূর্তটিতে আপনি আছেন সেটিকেই নিখুঁত করে তুলুন এবং আপনার সর্বোচ্চ চেষ্টা করুন এবং ছোট করে পদক্ষেপ নেওয়া শুরু করুন। এই যে আপনি যে ভিডিওটি দেখছেন তার মানে হলো আপনি ইতিমধ্যেই কিন্তু আপনার পথে এগিয়ে যাচ্ছেন। তার মানে আপনি বুঝতে পেরেছেন যে আপনার নিজের পরিবর্তন করতে চান এবং আপনি আপনার যে বলটি, যেটি চাকাটি আপনি ঘুরিয়ে দিতে অলরেডি শুরু করেছেন। তাই অপেক্ষা নয় এবং আশা করবেন না যে কেউ এসে আপনাকে সাহায্য করবে বা আপনার স্বপ্নের জীবন এনে দিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক সময় আসুক তারপর করব, এই ভাবনা থেকে বেরিয়ে আসা। সঠিক সময় কখনোই আসবে না, সঠিক সময় এখনই। যারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করে তারা অপেক্ষাই করতে থাকে। এখন মানে এখন। আপনার ভবিষ্যৎ আপনার নেওয়া সিদ্ধান্ত এবং পদক্ষেপের উপর নির্ভর করে। প্রতিটি ছোট ছোট সিদ্ধান্ত, প্রতিটি কাজ আপনার পথ নির্ধারণ করে। তাই অন্য কারোর মাধ্যমে আপনার ভবিষ্যৎ নির্ধারণের জন্য অপেক্ষা করা বন্ধ করুন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন এবং একটি পরিকল্পনা করুন এবং এর জন্য কাজ করতে শুরু করে দিন। নিজের উপর বিশ্বাস রাখুন। কমেন্টে জানাতে পারেন আজ থেকে আপনি কোন কাজটি শুরু করেছেন। এতে আপনি যখনই আমার চ্যানেলে আসবেন সেই কাজটির কথা মনে পড়বে এবং পুনরায় ট্র্যাকে ফিরতে পারবেন। কারণ দিনের শেষে আল্লাহর সাহায্যে আপনার ভবিষ্যৎ নির্ধারণ করার দায়িত্ব কিন্তু আপনার। যদি আপনি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে করেন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এমন কারোর সাথে শেয়ার করুন যার এই ভিডিওটি শোনা প্রয়োজন বলে মনে করেন।